রেডি। নমস্কার। তো প্রত্যেক বছরের ন্যায় এবারও নিদ্রা ইউটিউব চ্যানেল থেকে প্রকাশিত হতে চলছে দুর্গাপূজার একটি নতুন গান। তো এবার আমরা একটি গানেরই অ্যালবাম বানাচ্ছি। তো আজ থেকে আমাদের গানের কাজ শুরু শুরু হয়েছে। তো আপনারা সবাই সাথে থাকবেন। আগে যেভাবে আমাদেরকে উৎসাহিত করেছেন, আমাদের গান শুনেছেন, এইভাবে এবারও সবার সহযোগিতা এবং আমাদেরকে উৎসাহিত করার জন্য অনুরোধ করছি। আমাদের সাথে থাকবে এবং আমাদেরকে উৎসাহিত করবেন।
এবারের পূজার অ্যালবামে অ্যালবামের নাম কি রাখা হয়েছে?
এবারে এবারের পুজোর অ্যালবামের নাম মা দশভূজা।
এই অ্যালবামে কতটি গান থাকবে?
এবারে অ্যালবামে একটি গান করছি, কারণ এবার হাতে সময় খুবই কম, তাই দুটো তিনটে গান নিয়ে কাজ করতে সম্ভব নয় করা, তাই একটি গানেরই অ্যালবাম করছি এবার।
আচ্ছা, এল একটা এই অ্যালবাম যেটা, হুম অ্যালবামে সঙ্গীত শিল্পী কে রয়েছেন এবং গীতিকার হিসাবে কে রয়েছেন এবং মিউজিক কে দিচ্ছেন?
এবার যে যে যিনি গান গাচ্ছেন আমার অ্যালবামে, একটি নতুন মুখ, একটি একদম সবারই পরিচিত একটি শিশু শিল্পী পূর্বা চন্দ, লক্ষ্মীপুরের খুবই ভালো উদীয়মান শিশু শিল্পী, সবার পরিচিতি। তো এবারে অ্যালবামে উনি গান গাবেন এবং যিনি গানটি লিখেছেন, প্রত্যেকবারই উনি আমাকে একটা দুটো গান লিখে দেন, খুবই ভালো লিখেন উনি, দেবপ্রিয় পাল করিমগঞ্জের, উনি গানটি লিখেছেন এবং গানটি সুর করা এবং মিউজিক সব কিছু আমি নিজেই রেডি করছি, মানে আমি বানাচ্ছি।
সেটা কোন স্টুডিওতে রেকর্ডিংয়ের কাজ শুরু হয়েছে?
এটা শিলচর নবজ্যোতি স্টুডিওতে কাজ চলছে, আজ থেকে শুরু হয়েছে আজকে।
প্রোগ্রামে অ্যালবামের যে শুটিংয়ের কোনো কাজ চলছে কি?
না, শুটিংয়ের এখন আমরা কাজ শুরু করিনি, এর মধ্যে আমাদের শুটিংয়ের কাজ শুরু হয়ে যাবে অডিও হাতে আসলে। আর খুব সম্ভবত আমরা চেষ্টা করবো এটা মহালয়ার দিন গানটি প্রকাশিত করার জন্য।
অ্যালবামটি পূর্ণরূপে নেওয়ার পর পূর্ণরূপ নেওয়ার পর এটা কত তারিখে উন্মোচন করা হবে?
খুবই চেষ্টা করব আমরা যে মহালয়ার দিন উন্মোচন করার জন্য, এটা জানানো হবে সবাইকে। আমরা এখন থেকে আমরা চেষ্টা করছি যে মহালয়ার দিনেই আমরা গানটি উন্মোচন করবো এবং সবার মধ্যে ছড়িয়ে দেব, এটাই ভাবছি আমরা।
যেহেতু গীতিকার গানটি লিখেছেন, এক দুটি বুলি প্রথম যে লাইন এক দুটি কি বলা যাবে দর্শকদের উদ্দেশ্যে?
খুবই ভালো লিখেছেন। জয় মা দুর্গা, আলো ঝলমল প্রাণ, ঢাক্কাসরের কাসর বাজে বাজে, দুর্গার গান, কীভাবে গানটি লিখেছেন উনি।
বিগত কয়েক বছর ধরে নিট গিটার একাডেমির পক্ষ থেকে যে অ্যালবাম উন্মোচন করা হচ্ছে, এবারে কি আপনি মনে করেন এই গান নিয়ে জনগণের মধ্যে আবেগের সৃষ্টি হবে?
একদম আশা করছি, কারণ বিগত দিনগুলিতে যে যখন আমি অ্যালবাম রিলিজ করেছি বা অ্যালবাম বানিয়েছি, সবাই আমাকে সাহায্য করেছেন, আমার সাথে ছিলেন, আমার গান শুনেছেন, সবাই সবার মতামত দিয়েছেন। তো এটাই দেখে আমি অনেক উৎসাহিত হয়েছি এবং প্রত্যেক বছরই আমি কিছু না কিছু করার একটা চেষ্টা করি। তো আপনাদের উৎসাহ উৎসাহিত হওয়ার জন্য, আপনারা উৎসাহিত করার জন্য এবারও আবার চেষ্টা করছি যে নতুন কিছু দেওয়ার জন্য আপনাদেরকে। এবং সবার কাছে আমার অনুরোধ অনুরোধ থাকবে, বিশেষ করে প্রত্যেক পূজা পূজা প্যান্ডেলের কমিটি দাদাদের কাছে আমাদের আমার অনুরোধ থাকবে যে প্রত্যেক পূজা পূজা প্যান্ডেলে আমাদের গানগুলো বাজানোর জন্য এবং আমাদেরকে উৎসাহিত করার জন্য। কারণ আপনারা আমাদের পাড়ার যে ছোটো ছোটো ভাই বোনেরা আছে বা আমাদের যারা সবাই আছে, সবাই যদি এগুলো গান শুনেতে, এটাই আমাদের কাছে সবথেকে অনেক বড় পাওনা। তো সবার কাছে বিশেষ করে অনুরোধ করবো যে যারা কমিটি, দুর্গাপূজার কমিটির দাদারা আছেন, সবাই গানটি শুনবেন এবং সবার প্যান্ডেলে বাজা বাজাবেন, এটাই। তো মা সরস্বতীর চরণে প্রণাম জানিয়ে এবারের পুজোর অ্যালবামের কাজ আজ শুরু হলো। যে অ্যালবামটি প্রত্যেক বছরে নিয়ে আয়, এবারও নিত্রাই ইউটিউব চ্যানেলে প্রকাশিত হতে চলছে। তো আজ আমরা এবার একটি গানেরই অ্যালবাম বানাচ্ছি, সময় কম থাকার কারণে। তো সবার কাছে অনুরোধ থাকলো যে আপনারা প্রত্যেক বছরে নিয়ে এবারও আমাদের গান শুনবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। এবারের যে শিল্পী যে গান গাচ্ছেন পূর্বা চন্দ, শিশু শিল্পী, তো সবার মতামত জানাবেন আমার আমাদের গান, আমাদের পুরো কাজ কি কীভাবে হয়েছে এবং আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো আমরা। তো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের কাজ আমরা চালিয়ে যাচ্ছি।